সম্মানিত প্রিয় দর্শক, এভাবেই আত্মচিৎকারে প্রকম্পিত হয়ে উঠেছিল কালিয়াকৈর উপজেলা বোয়ালি ইউনিয়নের
ঝিঙাটি গ্রামে।
আপনের চেয়ে পর ভালো, পরের চেয়ে জঙ্গল, তবে জঙ্গলে না যাওয়াটাই কিন্তু মঙ্গল। এরকম একটি ঘটনা আমি আপনাদের সামনে তুলে ধরব, যে ঘটনাটি ঘটেছে
এই ঝিঙাটি গ্রামে।
শত্রুতা যদি থাকে তাহলে একে অপরের সাথে শত্রুতা থাকবে, শরিক শরিকের সাথে শত্রুতা থাকবে, কিন্তু তাই বলে ফসলের সাথে এরকম শত্রুতা, সত্যি এটা একটি দুঃখজনক ঘটনা। চলুন আমরা দেখে নেই।
ভাই ভাই, আপনার এই সামনের যে ছবিটা উঁচা করেন তো, আমি একটু দেখাই, আরেকটু উঁচা করেন, হ্যাঁ হ্যাঁ, আরেকটু আরেকটু, দেখেন কত বড় একটি ছড়ি, এভাবে সত্যি দুঃখজনক। সম্মানিত দর্শক, এই সেই তাণ্ডবের জায়গা যেখানে এরা অবলীলায় তাণ্ডবটি চালিয়েছে। দেখেন একদম কলা গাছের কচি যে থুর বেরোচ্ছে, দেখেন এখানে অনেক বেগুন গাছ, এখানে কোনো একটি ফসল কিন্তু এখানে মাটির উপরে দাঁড়ানো নেই, সব কিন্তু জমিনে শুয়ে আছে, ফ্ল্যাট হয়ে আছে। কারণ দেখেন যে তাণ্ডব তারা চালিয়েছে, এটা সত্যি অত্যন্ত দুঃখজনক এবং এটা নিকৃষ্ট একটি কাজ। যারাই করুক না কেন, শত্রু যদি হয় ঘরের শত্রু, তাহলে কিন্তু সেটা অনেক বিপজ্জনক হয়ে যায়। এখানে নিজের লোক নিজেরা যদি এভাবেই তাণ্ডব চালায় তাহলে সেখানে আর কি বা করার থাকে। তবে অবশ্য অবশ্য এর একটা বিহিত করা উচিত। দেখেন পুরো বিস্তীর্ণ এলাকা, যত কলা গাছ ছিল সমস্ত কলা গাছ কিন্তু এরা কেটে ফেলেছে। এখানে অবশিষ্ট কিছুই নেই, একদম শূন্য মরুভূমির মতো। কিন্তু আপনারা যেমনটি দেখতেছেন যে প্রত্যেকটি কলা গাছ, ফসলে যা ফসল আছে সবই কিন্তু এখানে এভাবে তারা এটা নষ্ট। এখানে একটা থাকার ঘর ছিল যে সারাদিন পরিশ্রমের পর এখানে একটু বিশ্রাম নিত, সেই ঘরটাও কিন্তু তারা ভেঙে ফেলেছে। এবং মাটির সাথে যে করলার যে টাল আছে সেই টালটাও কিন্তু মাটির সাথে একদম মিশিয়ে ফেলেছে। কারণ তারা যেহেতু একটি তাণ্ডব চালিয়েছে, এটা হবে এরকম স্বাভাবিক। দেখেন একদম শেষ পর্যন্ত কিন্তু এরা এভাবে তাণ্ডবটা চালিয়েছে। যে এখানে যে টালটা ছিল বাঁশ দিয়ে যে তৈরি, এটাকে এটা অবশ্য জাংলা বলা হয় এখানকার আঞ্চলিক ভাষায়, সেই জাংলাটা কিন্তু একদম ভেঙে চুরে ফেলেছে। দেখেন এখানে পুরো জায়গাটাই কিন্তু এটা এভাবে তাণ্ডব এরা চালিয়েছে। এটা সত্যি এর একটা বিহিত করা উচিত। এখানে এক জায়গায় যেহেতু তারা শরিকি সম্পত্তি নিয়ে শরিকদের মধ্যে, এটা বাইরের কেউ নয়, নিজেদের নিজেদের মধ্যে এই বিশৃঙ্খলা তারা এভাবে হতাহত করবে বা এভাবে এই কলা গাছগুলো বা ফসলি জমি বা ফসল এভাবে তারা বিনষ্ট করবে, সেটি কিন্তু আসলে দুঃখজনক। তারা একজন আরেকজনের সাথে শত্রুতা থাকতে পারে, শত্রুতা থাকতে পারে, কিন্তু তাই বলে দেখেন এভাবে যদি একটি ধরন্ত একটি গাছ, জলজন্ত একটি গাছ, ফসলি গাছ যদি কেটে ফেলা দেখেন। তো এই ঘটনার সাথে বা এই ঘটনা যে কিভাবে হলো তার একটি বিবরণ এ বোনের সাথে আমরা কথা বলে জানার চেষ্টা করব। যদি এ বোনের সাথে আমরা একটু যদি বোনের কথাগুলো আপনারা শুনেন। তো এখানে যে ঘটনাটা ঘটেছে এই ঘটনা সম্পর্কে আপনি কি কিছু জানেন? যদি একটু দর্শকদের বলেন।
সকালে আমরা হলো ঘুমেছিলাম, পরে এখানে শব্দ শুনে আমরা দৌড়ে আসছি। আসার পরে দেখি যে সবাই হলো আইসা ভাঙচুর করতেছে, তারপরে বাড়িতেও হামলা করতেছে।
এখানে কে কে ঘটনাটি ঘটেছে আপনার নাম জানেন?
উজ্জ্বল, তারপরে যে আলম, কাল ইয়ে যে সুহাগ, শিপন, তারপরে এমারতে, আবার জয়নাল, হুমায়ুন।
আপনাকে অনেক ধন্যবাদ সুন্দর কথা বলার জন্য। তো আমরা একটু ওনার সাথে কথা বলবো। তো আপনার এভাবে মাথাটায় আঘাত করা দেখা যাচ্ছে, এটা কিভাবে?
আমাদের ওই যে টাইনা নিয়ে মারছে।
কে কে মারলো আপনাকে?
মারছে হলো এমারত, তারপর হলো উজ্জ্বল, শিপন, সুহাগ।
কেন মারলো আপনাকে?
মারলো ওই যে আমি ওই পারিবারিক সমস্যা নিয়ে ভিডিও করবার নিয়েছিলাম, পরে হেন দিকে টান দিয়ে নিয়ে মারছে, আব্বুরে মারবার গেছে, পরে আমারে মারছে।
সম্মানিত দর্শক, যেমনটি শুনছিলেন ঝিঙ্গাহাটি গ্রাম থেকে আমি আপনাদের জানানোর চেষ্টা করতেছি। আমরা এই ছেলের অভিভাবকের সাথে একটু কথা বলবো। আপনি এখানে আরো কে কে আহত হয়েছে যদি আপনি একটু বলেন।
আমার ওয়াইফের নাম রুজিন আক্তার।
সে কোথায় এখন?
সদর হাসপাতাল আছে।
ও, গাজীপুর সদর হাসপাতালে। তার কি অবস্থা?
তার অবস্থা গুরুতর। হ্যাঁ, মাথার মধ্যে 18টা সিলি পড়ছে।
তো আপনি এখন কি চান?
আমি এটা সুষ্ঠু বিচার চাই।
ওনার সাথে সাথে আমরাও এর সুষ্ঠু বিচার চাই। তবে এখানে সিরাজুল ভাইয়ের সাথে একটু কথা বলবো আমরা।
এই জয়নালে খালি এটা ক্লিক বাজি লাগে দেয় সবাই রে, এন থেকে উনি না থুবু করে সবাই রে ক্লিক বাজিটা লাগে দেয় এই জয়নালে, শুধু খালি জয়নালে শয়তান। সাতবার এই জয়নালের নামে বিচার হয়েছে। জয়নালে একটা জমিন আমরা এনে প্রায় 16 ডিসিমাল, এই জমিনটা আমাকে দিয়ে দিব। সাতবার রায় হয়েছে আমাকে নামে, কিন্তু এই তারিখে অতি না ফেলে দেশে কয় জমিন দিব না। একজনের জমিনকে আরেকজনের বেচা পারে, অতি কইতেছে মা ওনার জমিনটা আমরা বেচা বলে খাইছি, কিন্তু অথচ কিন্তু অগ জমিন আমরা কিন্তু ধরিও নাই, আমাকে জমিন অতি জোর করে না খাইতেছে। অতি সবাই রে এরকম একজনের আরেকজনের লাগে লাগে দেয়।
সম্মানিত দর্শক, আপনারা যেমনটি শুনতেছিলেন ঝিঙ্গাহাটি গ্রাম থেকে বোয়ালি ইউনিয়নের কালিয়াকৈর উপজেলার এই গ্রামের যে ঘটনাটি, এ ধরনের ঘটনা, এ ধরনের প্রতিহিংসা, এ ধরনের প্রতিহিংসামূলক তাণ্ডব আর যাতে কারো সংসারে, কারো ফ্যামিলিতে, কারো চাচাতো ভাই, কারো জ্যাঠাতো ভাইয়ের সাথে না হয়, আমরা তেমনটাই আশা করতেছি। তো এলাকাবাসী যারা আছে তাদেরও একটি দাবি যে এখানে যেন আর কোনো বিশৃঙ্খলা না হয়, বিশৃঙ্খলা না হয়ে এখানে দুনো পক্ষের মধ্যে একটি সুষ্ঠু সমাধান আসবে, এরকমই একটা প্রত্যাশা এই এলাকাবাসীর। সম্মানিত দর্শক, এই ফসলের যা ক্ষতি হয়েছে আপনারা দেখলেন, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এখানে যারা ছিল, যারা ভুক্তভোগী যারা আছে তাদের সাথে আমরা কথা বললাম, কথা বলেছি, আপনাদেরও শুনেছি। তাই যদি আপনারা এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই অপরকে দেখার সুযোগ করে দিবেন। আপনার মতামত আমাদের কমেন্টস বক্সে জানাবেন। সবার দীর্ঘ এবং সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন।